আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? তো আজকে আসলাম আবার ফিরা পুনরায় মুরাদ ভাইয়ের বাসায়। সো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওগুলোর বাচ্চাগুলো হচ্ছে তিনি উড়াবেন, পালন করবেন। তো শুরুতে আমরা পরিচিত হয়ে যাই তার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
তো ভাই আজকে কি কি দেখাবেন?
এই যে কিছু বাচ্চা কালেকশন আছিল,
বাচ্চা, এটা কি বাচ্চা?
এটা হলো আপনার নাপ্তা স্টাইলের বাচ্চা,
নাপ্তা স্টাইলের বাচ্চা। সুপ্রিয় দর্শক বিন্দু, এটা হচ্ছে একটা নাপ্তা স্টাইলের বাচ্চা। তো দেখেন মাশাআল্লাহ অনেক ভালো ভালো কোয়ালিটির অনেকটা বাচ্চা। তিনি এগুলা থরে লাগাবেন আর কি, মানে আকাশ উড়ানোর জন্য আর রেস করার জন্য আর কি। মূলত অনেকগুলা বাচ্চা তিনি বাছাইকৃত করছে, ওই যে খাঁচার ভিতরে আরো দেখা যায় বাচ্চা। তো লেজগুলা কিন্তু একদম কালো মিচমিচা, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, গেটআপ অনেক সুন্দর। তো পরবর্তীতে কোনটা?
এই যে লেঞ্জার দম ঝিল জিরা বাচ্চা।
এটা হচ্ছে একটা জিরা গলা বাচ্চা, ঠিক আছে? ল্যাঞ্জা জম ঝিমকালা। এটা বড় দশক হইতে হইতে এই জিরা গলা জিরা গলায় থাকবে, আবার ল্যাঞ্জা জম ঠিক ঝিমকালাই থাকবে। তো বাচ্চাটা জিরা গলার ভিতরে বেস্ট একটা কবুতর। আমি বলবো যে মোটামুটি ভালো কন্ডিশনের একটা বাচ্চা। তিনি কয়েকদিন আগে বাচ্চাগুলা কিনে আনছে, অন্য এক বাসা থেকে, আমাদের গ্রামে থেকে কিনছে। তো অনেক সুন্দর একটা বাচ্চা। তো তিনি হচ্ছেন মুরাদ, মুরাদ ভাই। তো আমাদের এই স্ক্রিনের ভিতরে তার নাম্বার দেওয়া থাকবে। তার কাছে অনেক ভালো ভালো মানের কবুতর আছে, চাইলে তাদের সাথে যোগাযোগ করে কবুতরগুলো কিনতে পারেন। পাশে একটা টেগও আছে, মানে যে পালছে তার পাল্টা একটা টেগও আছে, দেখতে পাচ্ছেন। সো ভালো কোয়ালিটির একটা বাচ্চা। নেক্সট, সুপ্রিয় দর্শক বিন্দু, এই যে একটা বাচ্চা আসছে মোটামুটি আফসান বাগ স্টাইলের, আর লেজের দমও কিন্তু কালো। তো আপনারা এখানে এই লফটে যা পাইবেন তাই হচ্ছে আপনার আফসান বাগা হবে, জিরা গলা হবে, আবার লেজের দম ফুল কালো হবে। এগুলা বড় হলে সেম টু সেম এরকমই থাকবে। আমরা আরো ভিডিও আপডেট করতে আরো ভিডিও আপডেট করবো আমরা আর কি। তো দেখেন মোটামুটি চোখগুলো দেখেন অনেক মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা। তো বলবো যে এসব কবুতর অনেক প্লেয়িং করে ভালো, অনেক আকাশে উড়ে ভালো, আর কবুতর উড়লে দুই চার পাঁচ ঘন্টা পর্যন্ত দম নিয়ে থাকে। আহ এই কবুতরের একটা বৈশিষ্ট্য আছে ভালো, এগুলা কবুতর অনেক উড়ে ভালো। তো আমরা নেক্সট ভিডিওতে আরো ভিডিও আনবো যে ওইগুলো ওরা উড়ি সারাসারি রেসের ভিডিও আমরা এখানে আনবো। তো অন্য একটা দেখি।
এটা ভাই কি বাচ্চা?
আচ্ছা, জ্বালানি।
এটা ভাই একটা নাপ্তা বাচ্চা, জালালি বাচ্চা। তো এটা বয়স তেরকম একটা না, মোটামুটি এক পর মনে পড়ছে না, এটা এক পরের বাচ্চা আর কি।
হ্যাঁ, এক করে আছে।
যাই হোক, এটা একটা এক পরের বাচ্চা। কালকে আবার আমাদের এদিকে হাট আছে, কালকে আমরা হাটেরও একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, ভালোভাবে আমাদের ভিডিওগুলো ওয়াচ করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কবুতর বেচা কেনার জন্য আমাদের মোবাইল স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারবেন। নেক্সট আরেকটা।
এটার উপর আর দেখাইতে হবে না।
তো মোটামুটি এটা হচ্ছে একটা লাস্ট, মানে এটা ভিডিওর দিকে এটা একটা লাস্ট বাচ্চা। তো এটা সর্বশেষ বাচ্চা, এটা কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো এগুলার বাপ মা তার বংশগত না, তিনি অন্য অন্য জায়গা থেকে আর কি কিনে আনছে আর কি, অন্য একটা পালোয়ার থেকে। তো আমাদের এই গ্রামে মোটামুটি অনেক ভালো ভালো কবুতর আছে। তো আমাদের লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা। এটাও একটা ভালো এক মানের কবুতর। তো এগুলো সব এক কোয়ালিটি, এক জাতের, এক খানদানের বাচ্চাই, এক বাইরের থেকে বড় বাইরের থেকে কিনে আনছে আর কি। তো এটা মোটামুটি খারাপ না, ভালোই। পাকের পোরগুলো দেখেন অনেক সুন্দর, দমগুলো মিচমিচে কালো। এগুলো কোনো ফাটার কোনো চান্স নাই যে আসে না পরবর্তীতে ফেটে যাবে, এরকম কোনো চান্স নাই। ওকে রাখেন। তো শেষ হলো আমাদের বাচ্চার পরবর্তী ধাপটা। তো ভাই এগুলো তো আপনি লালন পালন করবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, এগুলো উড়াও দেখাবো নেক্সট ভিডিওতে, কীভাবে উড়ে কীভাবে না উড়ে। আর এক সপ্তাহ পনেরো দিন পরে ভিডিও পাইবো, সমস্যা নেই।
ঠিক আছে, আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পাবেন। আমাদের চ্যানেলটা হচ্ছে pigeons pro one thousand, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে তিনি হচ্ছে এই যে মোটামুটি আট থেকে দশটা বাচ্চা আপনাদেরকে দেখালাম। আর এই যে বাচ্চাগুলা, তো বাচ্চাগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, খাঁচার ভিতরে বন্দি করা। তিনি আর এই বাচ্চাগুলোর মালিক হচ্ছে তিনি, আর তার বাসায় আজকে আসলাম ভিডিও করতে। তো তিনি হচ্ছেন একজন কবুতর পালক আমাদের সাথেই। আমাদের বাসার ভিডিওগুলো দেখেন, এর মধ্য দিয়ে এরকম একটা ভিডিও নিয়ে আসলাম আর কি। চাইলে তাদের সাথে যোগাযোগ করে কবুতর কিনতে, ক্রয় বিক্রয় সব কিছুই করতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আমাদের সাথে অ্যাড হতে পারবেন। তো আজকের জন্য এখানেই সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক আল্লাহ হাফেজ।